মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশে তিনটির প্যাকেজ ভাই।
জি ভাই, দেখেন এরকম পর্তায় গরু দর্শক ভাইরা কোনো জায়গায় পাবে না। নিম্ন আছে ভাই একটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আছে, দুই বেলা দশ এগারো লিটার দুধ পাবেন, দাম মাত্র পঁচানব্বই হাজার।
জি জি পঁচানব্বই হাজারে দশ থেকে এগারো লিটার।
আর একটা গরু আছে বাচ্চা ছাড়া, দুই বেলা এগারো লিটার দুধ পাবেন, দাম সপ্তানব্বই হাজার টাকা।
জি
আর আজকে ভাই স্পেশাল দুইটা মুন্ডি আছে, মুন্ডি হলেই দুই লাখ আড়াই লাখ তিন লাখ, আজকে দুই আড়াই লাখ তিন লাখ লাগবে না, এক লক্ষ পাঁচ হাজারে আমার কাছে মুন্ডি পাবে।
জি জি জি
এক লক্ষ পনেরো হাজারে অল্প বয়সের বেশি দুধের মুন্ডি গাভী পাবে।
তাহলে আজকে জি
দুই লাখ দশ হাজার, কোনো সম্মানী টরমানি নাই, একদম ফিক্সড রেট।
দুই লক্ষ দশে পাচ্ছে দুইটি মুন্ডি গাবি, সঙ্গে পাচ্ছে তেইশ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, জি ভাই।
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই, সব মিলায় আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? জি, শুরুতে আপনার নাম, ঠিকানা এবং পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে।
জি,
আমার আমার খামারের নাম রকিব ডেয়ারি ফার্ম, আমার নাম মোহাম্মদ রকিব হোসেন।
রকিব ডেয়ারি ফার্ম। জি, আর আপনি তো মালিক, এখান থেকে সব সময় রিজনেবল প্রাইস এবং বাচ্চা ছাড়া বাচ্চা সহ মানে সকল আইটেমের গরু বাছুর তো এখান থেকে বিক্রি করে দেন।
জি ভাই, আমার কাছে চেক গাব, রেডি গাব, বাচ্চা ছাড়া বাচ্চা সহ সব সকল ধরনের গাভী গরু দর্শক ভাইরা পাবে।
এ সপ্তাহে কালেকশন করছেন কতগুলো?
আজকে গরু আছে ভাই দেখানোর মতো বারো তেরোটা,
জি,
গরু অত বেশি না দেখে ছয় সাতটা গরু দেখাবো ভাই।
ভিডিওতে আমরা স্যাম্পল হিসেবে ছয় থেকে সাতটা দেখাবো।
জি ভাই, এছাড়াও আমার কাছে বাচ্চা সহ আর রেডি প্রেগনেন্ট গরু আছে, দর্শক ভাইরা কল দিয়ে ওগুলো নিতে পারবে।
জি জি আর আজকে আমরা শুরুতে তারিখটা বলে দিই, আজকে তারিখ তেইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার।
জি ভাই, জি ভাই।
অবস্থান করতেছি রকিব ভাইয়ের খামারে। আজকে যেগুলো দেখাবো সর্বনিম্ন কেমন দাম থাকবে এবং কি ধরনের গাভী থাকবে?
সর্বনিম্ন আছে ভাই একটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আছে, দুই বেলা দশ এগারো লিটার দুধ পাবেন, দাম মাত্র পঁচানব্বই হাজার।
জি জি পঁচানব্বই হাজারে দশ থেকে এগারো লিটার।
আর একটা গরু আছে বাচ্চা ছাড়া, দুই বেলা এগারো লিটার দুধ পাবেন, দাম সপ্তানব্বই হাজার টাকা।
জি
আর আজকে ভাই স্পেশাল দুইটা মুন্ডি আছে, মুন্ডি হলেই দুই লাখ আড়াই লাখ তিন লাখ, আজকে দুই আড়াই লাখ তিন লাখ লাগবে না, এক লক্ষ পাঁচ হাজারে আমার কাছে মুন্ডি পাবে।
জি জি জি
এক লক্ষ পনেরো হাজারে অল্প বয়সের বেশি দুধের মুন্ডি গাভী পাবে, এবং কি আপনার হান্ড্রেড পার্সেন্ট হলস্টেন ফিজিয়ান।
তাহলে আজকে জি তাহলে মুন্ডি গাভী আজকে আপনার ভিডিওতে সবাই কিনতে পারবে।
জি জি ভাই, কারোর যদি মুন্ডি নিয়ে কোনো শখ থাকে তারা আজকে অল্প বাজেটে মুন্ডি গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি, তাহলে চলেন যে কালেকশনগুলো রাখছেন এগুলো দেখি এবং এ টু জেড জাত মান এবং দাম সম্পর্কে আমরা বিস্তারিত দর্শক ভাইদেরকে বলি।
জি ভাই, চলেন দেখাই।
ভাই আজকে ভিডিও সর্বপ্রথম একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার সাইজটা হবে মাঝারি আকৃতির, কালারটা আছে একদম বিস্কিট কালার।
জি ভাই,
কি জাত মানে গাভী ভাই এটা?
এটা ভাই অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটারের একটা জার্সি গরু।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি ভাই,
আর শুরুতে এটা আমরা কোন কোন দিক দেখলে বুঝতে পারবো এটা শুরুতে বোঝাই দেন।
ওর শিংগুলো ছোট ছোট হবে, খাড়া খাড়া হবে, কানগুলো ছোট ছোট হবে, কানের মধ্যে পশম থাকবে, লাভি কম্বল চোট কোনো কিছু থাকা যাবে না।
জি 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 জি
আর বাঘাবাড়ির অরিজিনাল যে জার্সির যে কালারটা, এটা বিস্কুট কালার।
জি জি স্পেশাল কালার তো এটাই। আর যা যা দর যা যা দরকার এর মধ্যে সবকিছু বিদ্যমান আছে।
জি, স্পেশাল কালার এইটাই। আর যা যা দরকার এর মধ্যে সব কিছুই আছে।
গাভীটার দাঁত বয়স কয়টা?
গরুটার বয়স ভাই চার দাঁত, প্রথমবার একটা বাচ্চা দিচ্ছিল, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি জি
এখন সাড়ে সাত মাসের প্রেগনেন্ট আছে, দেখা যাচ্ছে আপনার গরুটা আর দুই আড়াই মাস লালন পালন করলে রেডি হয়ে যাবে।
এখন কি দুধ পাচ্ছেন আপনি?
না, দুধটা শুকায় দেওয়া হয়েছে ভাই।
প্রথম বেনে কেমন দুধ ছিল এটা কি আপনার জানা আছে?
এই গরুটার থেকে প্রথম বিয়ানে আপনার চোদ্দ পনেরো লিটার দুধ দহন করছে গারস্থ বলছে।
জি।
আশা করতেছে এই বিয়ানে ষোলো সতেরো আঠারো এরকম আসবে।
আপনি কি দুধের গ্যারান্টি দিবেন?
না ভাই, এটার দুধের কোনো গ্যারান্টি নেই, দর্শক ভাইরা নিজেদের মতো আইডিয়া করে নেবে।
প্রেগনেন্ট গাভী সাড়ে সাত মাস প্রেগনেন্ট, কারোর যদি মনে হয় যে না প্রেগনেন্ট নাই, সেক্ষেত্রে তার ডাক্তার নিয়ে এসে চেক করে নিতে পারবে।
হ্যাঁ, গরু চেক করে নিতে পারবে, বাট চারটে ফাটায় দেখে নিতে পারবে, গরু সুস্থ সবল আছে কিনা এইগুলা যাচাই বাছাই করে নিতে পারবে।
প্রেগনেন্ট এই অবস্থাতে তো বাচ্চারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আর দুধের কথা আপনি আগের বেনে যেরকম পাইছে বললেন, এবং যে কিতা নেবে তার চোখের আইডিতে এ টু জেড যাচাই বাছাই করে দেখে শুনে নেবে।
জি ভাই।
এখন এই গাভীটার দাম রাখছেন কেমন আপনি?
এখন এই অবস্থায় ভাই আমি এই গরুটার দাম রাখছি ভাই মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশে বাঘাবাড়ির জার্সি।
জি ভাই, অরিজিনাল জার্সি। দেখেন এই গরুটা এই অবস্থায় যদি কেউ নিয়ে যায়, দুই মাসে একটা গরু কত খাবে, ছয় হাজার সাত হাজার আট হাজার।
জি জি
দেখা যাচ্ছে এই গরুটা দুই আড়াই মাসে যদি সাত আট হাজার টাকা খায়ও, তাও দেখা যাচ্ছে এখন যে দাম দিয়ে কিনতেছে সর্বনিম্ন এই রেডির সময় এই গাভীটার দাম হবে এক লাখ আশি পঁচাশি হাজার ভাই।
জি জি সেক্ষেত্রে ভাই অনেকে প্রশ্ন করে বসে যে তাহলে তারা রাখতেছে না কেন?
আমারে ভাই রানিং ব্যবসা, আমারে সোনা হইলেও হিরে হইলেও আমারে দুই টাকা লাভ কম আর বেশি আমরা জিনিস বিক্রি করে দেবো।
জি
একটা জিনিস যদি খুব পড়তে হয়, একটা গরু তিন হাজার লাভ করে সেটাই নেই পাঁচ হাজার লাভ করবো।
জি
যদি সোনাকে হিরেও হয় তাও আমারে যারা ব্যাপারী টাকা ভাই কিচ্ছু থাকবে না ভাই,
এখানে যত ভালো জিনিসই আসুক বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যাবে
দাম চাওয়া এখন এই অবস্থাতে এক লক্ষ পঁয়তাল্লিশ, সম্মানিত হবে রকিব ভাই শুধু।
এক লক্ষ। হ্যাঁ, সামান্য কিছু সম্মানই করা যাবে।
এটা ছিল এক নাম্বার, সাইড করে দেন দুই নাম্বারটা দেখাই।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই দুই নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম ভরা মাঝারি আকৃতির গাভী। গাভীটার কালার আসছে একদম কালো কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা ভাই ব্ল্যাক জার্সি।
Black jersey.
জি ভাই,
গাভীটার দাঁত বয়স?
গাভীটার বয়স ভাই ছয় দাঁত, প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, গাভীটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি, ছয় দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছিল এবং সেকেন্ড টাইমের মতো আবার প্রেগনেন্ট হয়েছে।
জি ভাই, এই গাভীটার থেকে এখন আমি দুই বেলা দশ থেকে এগারো কেজি দুধ দহন করতেছি ভাই, দশ কেজি ভাই।
এখন দুধ পাচ্ছেন কেমন আপনি? গ্যারান্টি থাকবে কয় লিটারের? দশ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই,
সকালে এক টানে যদি এই পালানে দহন করা যায় কেমন দুধ হবে?
তাও সাড়ে ছয় কেজি দুধ হবে।
সাড়ে ছয়।
আর বিকালবেলা মনে করেন যে আপনি সাড়ে তিন চার।
এক কথায় দশ লিটার দুধ দিয়ে গ্যারান্টি দিচ্ছেন, বাচ্চা নয় সরাসরি খামার এসে দুধটা দুই বেলা দহন করে মিল হলে নেবে, নাহলে তো নেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ, প্লাস এই গাভীটা সাত মাসের প্রেগনেন্ট আছে।
সাত মাসের আবার প্রেগনেন্ট, একসঙ্গে পাচ্ছে তিনটা জিনিস, গাভী।
জি ভাই, হ্যাঁ, দুধ, গাভী প্লাস পেটের মধ্যে আর একটা বাচ্চা।
জি সব
দর্শক ভাইরা এই গাভীটা প্যাকেজ হিসেবেও নিতে পারবে।
সব মিলে আপনি দাম রাখছেন কেমন?
এই গরুটার আমি দাম রাখছি একদমই সীমিত দাম ভাই, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশে তিনটির প্যাকেজ ভাই।
জি ভাই, দেখেন এরকম পর্তায় গরু দর্শক ভাইরা কোনো জায়গায় পাবে না। আর দেখেন এই গরুটা আস্তে আস্তে এখন যেহেতু সাড়ে সাত মাস পড়ে গেছে, আস্তে আস্তে দুধটা শুকাই দিয়ে এক দেড় মাস রেস্ট দিলে নতুন বাছুর, নতুন গাভী, গাভীর দুধ, নতুন বাচ্চা পাবে।
জি জি সেক্ষেত্রে দেখা যাবে পরবর্তী বিয়ের জন্য ভালোর মতো প্রিপারেশন নিতে পারবে গাভীটা।
জি ভাই, আর গাভী হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শান্তশিষ্ট হবে, ভালো হবে, একদম একটা জাতমান কোয়ালিটি সম্পন্ন গরু।
গাভীগুলো তো শান্তশিষ্ট হবে। জি
এসব গরু, এই গরুটার থেকে ভাই কাঁচা বিয়ে নেই, গারস্থ বলছে যে আমাকে ষোলো সতেরো লিটার দুধ পাইছে ভাই।
জি
আশা করতেছি এই বিয়ানে সর্বনিম্ন আঠারো লিটার দুধ থাকবে।
জি এখন যেটা আছে দশ লিটার দুধ এখানে এসে দহন করে নিয়ে যাবে। প্রেগনেন্ট যেটা বলছেন সাত মাসের প্রেগনেন্টটা চেক করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আমি জি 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 যখন আবার নতুন বাচ্চা হবে আমার একটা আইডিয়া, এই গরুটার থেকে সর্বনিম্ন আঠারো লিটার দুধ পাবে দর্শক ভাইরা।
রকিব ভাই তো শুধু সম্মানে হবে।
জি ভাই, সামান্য কিছু সম্মানই করা যাবে।
এটা দুই নাম্বার, এটা সাইড করে দেন, তিন নাম্বারটা দেখে।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, গাভীটার সাইজটা মাঝারি আকৃতির, কালারটা আসছে এটাও বিস্কিট কালার।
জি ভাই,
কি জাত মানে গাভী ভাই এটা?
এটা ভাই একটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী ভাই। পঁচিশ ছাব্বিশ দিন হলো বাচ্চাটা মারা গেছে ভাই। এই গাভীটার থেকে এখন আমি দুই বেলা এগারো লিটার দুধ দহন করতেছি ভাই।
দুই বেলা দুধ পাচ্ছেন এগারো লিটার। এটা বাচ্চা ছিল কয় নাম্বার?
জি ভাই, এটা বাচ্চা ছিল দ্বিতীয় বাচ্চা ভাই,
দ্বিতীয় টাইম বাচ্চা ছিল। বাচ্চাটা সঙ্গে নাই কতদিন ধরা?
পঁচিশ ছাব্বিশ দিন সাতাশ দিন এরকম হয়েছে।
যে কম বেশি হতে পারে, কালেকশন করা জিনিস, যে ক্রেতা নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে।
হ্যাঁ খুব বেশি এদিক সেদিক হবে না, হয়তো বা দুই চার দিন পাঁচ সাত দিন এরকম।
এখন দুধ পাচ্ছেন দুই বেলায়
এখন দুধ পাচ্ছি দুই বেলা এগারো লিটার,
এগারো লিটার। গ্যারান্টি থাকবে কয় লিটার এটার?
গ্যারান্টিও থাকবে ভাই এগারো লিটার।
এগারো লিটার। এ সকল গাভী তো বাচ্চা নেই, এগুলি দহন করবে কিভাবে?
পানি ছিটাই দিয়ে একটু নাড়াচাড়া করলে গরু পানায় দেয় Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট তো পানায়া দিবে। Guarantee থাকলো দশ লিটার, এগারো লিটার দুধের গ্যারান্টি।
এগারো লিটার।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে এগুলো থেকে?
সকালবেলা একটা নেই গরুটার থেকে ভাই দুধ পাবে আপনার সাত লিটার, সাড়ে সাত লিটার,
জি, বাদ বাকি বিকালে।
আর আর বিকালবেলা চার, সাড়ে চার,
জি, এখানে এসে দুধ দহন করে যদি ঠিক থাকে নেবে, না হলে নেওয়ার প্রয়োজন নেই।
না হলে নেওয়ার দরকার নাই।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
এই গরুটার আমি দাম রাখছি ভাই একদমই সীমিত দাম, মাত্র পঁচানব্বই হাজার টাকা একদম, কোনো কম হবে না।
মাত্র পঁচানব্বই হাজার, এগারো লিটার দুধের গাভী।
জি ভাই, ফিক্সড রেট।
তারপরে সম্মানে হবে না রকিব ভাই?
সামান্য কিছু হয়তো বা পাঁচশো এক হাজার টাকা সম্মানী স্বরূপ কম রাখা যাবে, আলোচনার সুযোগ সুযোগ নাই, ফিক্সড রেট।
জি, এটা ছিল। জি, রকিব ভাই মানে তো শুধু সম্মানে।
জি ভাই,
এটা ছিল তিন নাম্বার, সাইড করে দেন চার নাম্বারটা দেখ।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই চার নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিস্কিট কালারের গাভী, সাইজটা আসছে মাঝারি আকৃতির।
জি ভাই,
এটা কি জাত মানের ভাই?
এটা ভাই একটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি ভাই, এটার বয়স ভাই চার দাঁত।
অরিজিনাল দাঁত বয়স কয়টা ভাই গাভীটার? চার দাঁত। এখন কি অবস্থাতে আছে এটা?
জি ভাই, এই গরুটা ভাই একটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি, বাচ্চা ছিল কয় নাম্বার এটার?
এটার প্রথম বাচ্চা ছিল আপনার বিশ থেকে বাইশ দিন হয়েছে বাচ্চাটা মারা গেছে।
জি জি,
এখন দুই বেলা দুধ আছে দশ লিটার, গ্যারান্টিও থাকবে দশ লিটার।
দশ লিটার গ্যারান্টি থাকবে কয় লিটার? দশ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই,
আর প্রত্যেকটা গাভী তো একদম শান্তশিষ্ট হবে,
একদম প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট, কোনো গাভী যদি দহন করতে না দেয় স্বাদ লাগে সে গরু তার নিতে হবে না,
যে আর পানি ছিটাই দিলে তো সবগুলো একদম পানায় দেবে।
পানাই দিবে,
জি, তারপরে যে ক্রেতা নেবে সরাসরি খামারে এসে এ টু জেড যাচাই বাছাই করে দেখে শুনে নেবে।
অবশ্যই নিতে পারবে ভাই।
এই গাভীটার দাম রাখছেন কেমন আপনি?
এই গাভীটার দাম রাখছি ভাই একদমই সীমিত দাম, মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই।
মাত্র পঁচানব্বই।
আজকে তো ভাই বলছি পানির দামে শরবত।
জি, আপনি তিনও দেখালেন কিন্তু পঁচানব্বই এগারো লিটার, এবং চারও দেখাচ্ছেন।
না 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 ভাই, তাহলে এটা সপ্তানব্বই হাজার, ভুল হয়েছে ভাই।
না ভাই, আপনি বলে ফেলছেন, এটা তো এখন আর বাড়ানো যাবে না।
এখন ভাই কি বলবো, আচ্ছা সপ্তানব্বই হাজারের গরু যে নিবে সে পঁচানব্বই হাজার দিবে,
পঁচানব্বই হাজার টাকা, এটাও একদম। তারপরে তো কিছু সম্মানে হবে না ভাই।
সম্মানী স্বরূপ হয়তো বা পাঁচশো এক হাজার কম রাখা যাবে, ফিক্সড রেট একদম কম নাই।
এটা ছিল চার নাম্বার, সাইড করে দেন পাঁচ নাম্বারটা দেখ।
জি ভাই চলেন দেখাই।
কি ভাই পাঁচ নাম্বার সিরিয়াল আরেকটা গাভী নিয়ে আসলে, এটা মাঝারি আকৃতির গাভী। গাভীটার কালার আছে সাদা কালো, আবার দেখতেছি মাথায় শিং নাই।
জি ভাই
কি জাত মানে গাভী ভাই এটা?
এটা ভাই মুন্ডি গরু, যাতে পাইছে হলস্টেইন ফিজিয়ান, অরিজিনাল একটা হলস্টেইন ফিজিয়ান জাতের গরু।
জি জি
বয়স চার দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল।
জি।
বাচ্চাটা আপনার ভাই তিন সপ্তাহ হলো মারা গেছে।
দুই দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছিল?
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছিল ভাই,
চার দাঁতে এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছিল। বাচ্চাটা নেই সঙ্গে কতদিন ধরা?
তিন সপ্তাহ ভাই।
তিন সপ্তাহ ধরে বাচ্চাটা নেই।
জি এখন এই গরুটার থেকে আমি ভাই দুধ দহন করতেছি বারো লিটার,
এখন দুধ পাচ্ছেন কেমন? বারো লিটার। এটা গ্যারান্টি থাকবে কয় লিটার?
গ্যারান্টি দিয়ে দেবো এক কেজি কম ভাই, এগারো লিটার।
এগারো লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট শান্তশিষ্ট হবে।
শান্তশিষ্ট হবে তো? এই মুন্ডি গাবিটা আপনি কিন্তু শুরুতে বলে দিচ্ছেন যে মুন্ডি গাবি একদম সাশ্রয় দামে দিবেন। এই গাবিটার দাম রাখছেন কেমন?
হ্যাঁ একদম সাশ্রয় দামে ভাই। এটার আমি দাম রাখছি ভাই একদমই সীমিত দাম ভাই, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পাঁচে পাচ্ছে মুন্ডি গাবি, সঙ্গে পাচ্ছে দুধ।
জি ভাই জি। আর একটা মুন্ডি আছে, যদি জোড়া ধরে কেউ নেয় একটা অফার দিয়ে দেবো।
জি জি, জোড়ায় তো বিশেষ অফার থাকবেই।
জি ভাই।
এটা ছিল সিরিয়ালে পাঁচ নাম্বার মুন্ডি, এটা ছিল মুন্ডির এক নাম্বার।
জি
পাশে দুই নাম্বার যেটা নিয়ে আসছেন একই সামের, এটারও কালার সাদা কালো, এটারও আবার শিং নেই।
জি ভাই এটা ভাই একটা হলস্টেইন ফিজিয়ান সর্বশেষ মুন্ডি গরু, আর গরু বেশি ভাই দেখাবো না।
এটা কি জাতমানের? জি জি
এটাও ভাই একটা হলস্টেইন ফিজিয়ান জাতের মুন্ডি গাবি।
জি, জাত অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান, কিন্তু শিং না থাকার ফলে আমরা মুন্ডি বলি।
জি ভাই
অরিজিনাল তো মুন্ডি আপনি লাইট সাইডেও দেখা দিচ্ছেন, শিংয়ের কোনো অস্তিত্ব নেই।
কোনো অস্তিত্ব নাই ভাই,
তারপর যে কিতা নেবে ভিডিও ফোন দিয়ে এ টু জেড যাচাই করে কিংবা খামারে এসে তো যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে। গরুটা আপনার খুবই জাতমান কোয়ালিটি সম্পন্ন গরু, গরুটা খুবই শান্তশিষ্ট, যে কেউ চাইলে এগুলো লালন পালন করতে পারবে।
জি জি জি।
আর এই গরুটার থেকে আমি এখন দুই বেলা দুধ দহন করতেছি ভাই তেরো লিটার।
দাঁত বয়স কয়টা ছিল?
এই দুই দাঁতই ছিল, চার দাঁত হচ্ছে, এটা প্রথম বাচ্চা দিছিল,
তাহলে তো চার দাঁতে এখন ধরে নেবে। প্রথম টাইম বাচ্চা দিছিল, বাচ্চাটা নেই সঙ্গে কতদিন ধরা?
এটাও আঠারো বিশ দিনই হবে।
আঠারো থেকে বিশ দিন।
জি ভাই এখন দুধ পাচ্ছি দুই বেলা তেরো লিটার, কিন্তু গ্যারান্টি দিয়ে দেবো এক কেজি কম আপনার বারো লিটার।
এখন দুধ পাচ্ছেন তেরো লিটার। গ্যারান্টি থাকবে কয় লিটার? বারো লিটার। দাম রাখছেন কেমন এটার?
এটার আমি দাম রাখছি ভাই একদমই সীমিত দাম, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি, এক লক্ষ পনেরো।
জোড়া গরুতে আপনার বারো লিটার আর তেরো লিটার, দুইটা গরুতে পঁচিশ লিটার দুধ, দুই লিটার কম।
বারো লিটার আর এক।
দুইটা গরুতে ভাই বারো লিটার আর তেরো লিটার পঁচিশ লিটার, দুইটা গরুর দুই লিটার দুধ মাইনাস তেইশ লিটার দুধ গ্যারান্টি।
জি জি, জোড়ায় দাম আসে আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুইটা গরুর দুই লক্ষ বিশ। কোনো দর্শক ভাই যদি নেয় আপনার দুইটা গরু জোড়া নিলে পাঁচ হাজার টাকা ছাড়, দুই লক্ষ পনেরো হাজার, দুই লক্ষ পনেরো হাজারে দুইটা মুন্ডি গাভী, তেইশ লিটার দুধ, অরিজিনাল হলস্টেন ফিজিয়ান জাত মানের গরু পাচ্ছে ভাই।
জি, পাঁচ দুই লক্ষ পনেরো। জি ভাই, আপনি জোড়া গাবিতে দুধের কথা বলছিলেন পঁচিশ লিটার, দুই লিটার কমায় দিয়ে দুধের গ্যারান্টি দিলেন তেইশ লিটার।
জি ভাই,
জোড়া গাবির দাম আসলে আপনি দুই লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আপনি কমায় দিয়ে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি ভাই।
এই জোড়া একদম লেভেল করে দেন দুই লক্ষ দশ হাজার টাকা, দুধের গ্যারান্টি তেইশ লিটার।
না ভাই, দশ হাজার করা যাবে না দাদা ভাই।
ভাই আপনার খামারে কিন্তু আরো দশটা থেকে এগারোটা গাভী আছে, এগুলো যদি দুই থেকে তিন হাজার টাকা লাভ করেন তাও কিন্তু দেখা যাবে বিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ হবে।
জি ভাই,
এই দুই দুই দুইটা গাভীতে এমন কোনো কিছু বলি নাই যে পাঁচ হাজার টাকা কমানো যাবে না।
জি ভাই, তা হবে। জি এখন ভাই দিলে ভাই আমার এই দুইটা গরুতে লাভ হয় না ভাই।
আপনি এক জি ভাই, এই দুইটা লাভ না হলে তো ওগুলোতে ঠিকই লাভ হবে আপনার।
জি ভাই হবে।
তাহলে এই দুইটা একজন গরিব মানুষ নেক নিয়ে পালুক।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নেয় আপনার কথাই দুই লাখ দশ হাজার, কোনো সম্মানী টোরমানি নাই, একদম ফিক্সড রেট।
দুই লক্ষ দশে পাচ্ছে দুইটি মুন্ডি গাভী, সঙ্গে পাচ্ছে তেইশ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, জি ভাই।
ওকে ভাই, আজকে মোট দেখালাম ছয়টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন।
আমার ফোন নাম্বারটা জিরো ওয়ান থ্রি আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ।
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামারে সে এ টু জেড যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, এটাতে হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, নিতে পারবে ভাই।
এখানে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, থাকারও ব্যবস্থা আছে, খাওয়ারও ব্যবস্থা, যে কোনো জায়গা থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
যে রকিব ভাই, পরিশেষে আপনার গাভী সম্পর্কে কিছু বলতে চান?
দর্শক ভাইদেরকে বলবো, যেখান থেকে গাভী গরু কেনেন, যাই কেনেন, সরজমিনে এসে দেখে শুনে কিনবেন, তাহলে ঠকার চান্সটা কম।
জি রকিব,
কারণ সরজমিনে আসলে অনেক কিছুই আছে যেটা ভিডিওতে বোঝা যায় না, ওটা সরজমিনে আসলে বোঝা যায়।
সকল কিছু দেখতে পারবে, দাঁতটা তো আর ভিডিওতে দেখানো হয় না, দাঁতটা এসে যাচাই করে নিতে পারবে।
জি, গরুর কোনো সমস্যা, অসুস্থ আছে নাকি সেটা বুঝতে পারবে।
জি
তারপরে দেখা যাচ্ছে যে আপনার গরু দহন করতে দেয় কিনা, নড়াচড়া করে কিনা, পাটা বাঁধা লাগে কিনা, সাদমাদ লাগে কিনা, এগুলো দর্শক ভাইরা দেখে শুনে কিনতে পারবে।
জি এবং গাভীগুলোর বাচ্চা নয় আপনারা দহন করতেছেন কিভাবে?
একটা গরুর ভাই দুধ কইছি এগারো লিটার, কেউ যদি দশ কেজি পায় কেউ শালা বলে গাল দিবি না।
জি
কিন্তু গরু যদি অসুস্থ থাকে, গায়ে যদি কাটা ফাটা সিরার দাগ থাকে, তাহলে কিন্তু ওনার নিয়ে কিন্তু খুব পর্তায় হবে না।
জি রকিব ভাই, গাভীগুলো দেখানোর এবং জন্য এবং পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।